ক্লে দিয়ে কম বেশি সবাই অনেক কিছুই বানাইছে, তো এক জিনিস বারবার বানাইতেও যেমন ভালো লাগে না, তেমন দেখতেও ভালো লাগে না। তাই আজকে আমি আপনাদের জন্য ভিন্ন কিছু নিয়ে আসলাম, আর এটা ওয়ালমেট হিসাবে দারুণ ছিল। তো চলুন ফুল ভিডিওটা দেখুন এবং আপনারাও এভাবে ট্রাই করুন। আমি এই ওয়ালমেট বানানোর জন্য একটা মোটা বোর্ড অথবা আপনি একটা কাগজও নিতে পারেন। আমি এটা নিয়েছি গেঞ্জির ভিতর যে মোটা কাগজ থাকে সেই কাগজটা, আমি ওটা ফেলে না দিয়ে এই কাজে লাগাইছি। তো আপনারা চাইলে এরকম মোটা যে কোনো কাগজই নিতে পারেন। এবং সেই কাগজে আমি কালো কালার রং করে নিয়েছি। আমার দেওয়ালটা সাদা ছিল, তাই মনে হলো যে আমার এই কালো কালার রং করে নিলেই ভালো লাগবে। তো আপনারা এই মেঝেতে যেরকম ইচ্ছা সেরকম কালার করে নেবেন, কিন্তু আমার কালো কালারটা বেস্ট মনে হলো, তাই আমি কালো কালারটা করে নিচ্ছি। আর যদি রঙের কথা জিজ্ঞাসা করেন তাহলে এটা ছিল এক্রিলিক কালার। আমি এক্রিলিক কালার দিয়ে এখানে কালো রঙটা করে নিচ্ছি। তখন ভালো লাগে যখন এরকম হালকা পাতলা এবং ফেলে দেওয়া জিনিস থেকে অনেক অনেক সুন্দর জিনিস বা ওয়ালমেট তৈরি হয়, তখন নিজের কাছে নিজে অনেক ভালো লাগলো, মনে হলো যে অনেক আমরা টাকা বাঁচাইছি। আর এগুলো আমি ক্লে দিয়ে ফুল বানাই নিয়েছি আগে থেকে, আর ফুল বানানোর ভিডিও সবাই জানেন, তাই শেয়ার করা হয়নি। আর এরকম চারপাশে এরকম আটা লেগে এক একটা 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 করে ফুল বসায় নিচ্ছি। আমি ফুলগুলো বিভিন্ন রঙের করেছি, এক রঙের করিনি। আমি এক একটা ফুল এক একটা করেছি, যেন চারিদিকে মানে চারিদিকে চারি চারিদিকে সৌন্দর্য চারিদিক ফুটে ওঠে। তাই আমি এরকম একক কালারের নিয়েছি। একটা কালার যদি নিতাম তাহলে একই একটা সৌন্দর্য চারিদিকে লাগতো। তো যাই হোক, আমার এরকম ফুল বিছানো হয়ে গেছে। আমি এখানে নিচে পাতা রাখবো, তাই পাতাগুলো বানিয়ে নিয়ে এবং পাতাগুলো আটা দিয়ে বসাই নিচ্ছি। আর যদি আটার কথা বলতে চান তাহলে এগুলো সামান্য কাগজে মারা আটা, এগুলো দিলেই এই ক্লেগুলো জমে যাবে এখানে। আর আমি নিচে যেহেতু লতার মতো ঝুলিয়ে রাখবো, তাই আমি এরকম করে লতা বানাই নিচ্ছি। অনেকগুলো পাতা বানাই নিয়েছি, তারপরে চিকন ডাটির মতো করেছি, তারপরে আটা দিয়ে এক একটার পর একটা যেভাবে গাছে পাতা থাকে এভাবে আমি পাতা লাগিয়ে নিচ্ছি। ক্লে দিয়ে কাজ করতে সত্যি অসাধারণ লাগে, এটা যেরকমই শেপ দিবেন সেই রকমই হয়ে যায়। আর এটা দিয়ে শোপিস বানাতে ভীষণ মজা লাগে এবং দেখতে অনেক সুন্দর লাগে। আর আমি এই ক্লে দিয়ে অনেকগুলো শোপিস বানাইছি, সেগুলো দেখতে চাইলে আমার আগের ভিডিওতে দেখতে হবে, কারণ আমি যেটাই বানাই না কেন আপনাদের মাঝে শেয়ার করে দিই, যাতে আপনারাও এই আইডিয়া পান আর এরকম জিনিস বানাইতে পারেন। তো আমার কথা বলতে বলতে আমার লতা পাতা বানানো শেষ হয়ে গেছে। এটা আমার সেট করার পালা, এবং যেখানে আমি লতা পাতাগুলো রেখেছি সেখানে এই উল্টো পাশে আমি এই লতা পাতাগুলো সেট করে দেব, আর তৈরি হয়ে যাবে আমার কিউট এই শোপিসটা। দেখতে মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে, দেখছেন? এটা যখন দেওয়ালে টাঙিয়ে রাখবো তখন আরও সুন্দর লাগবে। আর আমার ফুল ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এভাবে সবাই পাশে থাকবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।